পেঁয়াজ রাখতেছি।
ও
হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে দেখো আমারে হেল্প করতেছে আমার ভাইয়ের মেয়ে মিষ্টি।
পেঁয়াজ চলাইতেছো, চোখ জ্বলে না?
হুম?
চোখ জ্বলে না?
না না, চোখ দিয়ে একটু জল বাইতেছে।
জল বাড়িতেছে।
একটু জলটা না, শুকিয়ে একটু জল বাড়াতে দিবারা চোখ জলটা।
তো রান্না করবো কি আজকে শুয়োরের মাংস। তো দেখো মাংস আয়া পড়ছে, এটি ধুইছি না ধুমু। তো আমি বাকিগুলা সব রেডি করেছি, আলু চুলা রেখে দিছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু রেডি করেছি। এখন পেস্ট করে এলাম। তো পেস্ট একসাথেই আমি সব করে এলাম, আলাদা আলাদা কিছু করতাম না। সঙ্গে মানে গুঁড়া মশলা যা আছে সব কিছু দেওয়া দিই, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে জিরা, তারপর ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে এলাম। আর এদিকে মাংস ধুইবার লেগে গরম জলটা আমি ব্যবহার করুম, কারণ গরম জল ছাড়া মা মানে শুয়োরের মাংসটা একটু মানে খাই না আমি, মানে মাংস ভালো করে ধুয়ে লই গরম জল দিয়ে। তো আমি দেখো আজকে কিতা করুম, শুয়োরের মাংসের তেল দিয়ে আজকে শুয়োরের মাংস রান্না করুম। তো দেখো যেই মাংসগুলো থেকে তেল বার করতেছি ওই দিয়ে আমি গরম জল দিয়ে ধুইছি না, কারণ গরম জল দিয়ে ধুইলে তেলটা এত পরিমাণে বাড়িত না। তো আমি পাঁচ টুকরার মতো লইছি, লইয়া দেখো ডি তেল বাইরানো হওয়ার পরে আমি নামাইয়া লাইছি, নামাইয়া ওই সব মাংস লগে রাখা দিছি, রাখা ওই তেলের মধ্যেই আমি সম্বাস দিয়ে দিছি তেজপাতা, তো দিয়া দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলি ভালো কইরা ভাইজা লইয়ালাম, ভাইজা সেইরা তারপর এটার মধ্যে আমি মশলা দিলাম। তো তোমরা বাড়িতে শুয়োরের মাংসটা কেমনে রান্না করো, আলাদা কি তেল ইউজ করো কি না, আমারে অবশ্যই কমেন্ট করে জানাবার। আমার মাংস তরকারির সিস্টেমটা যদি তোমরা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। তো যাই হোক, আমি পেঁয়াজগুলা ভালো করে ভাইজা সেটা মশলা দিয়ে দিছি, দিয়ে দিছি হলুদ। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আর লবণটা দিছি না, কারণ লবণটা দিমু একদম মাংস আর আলুর সঙ্গে, কারণ আমি মশলার মধ্যে লবণটা দিলে আন্দাজ পাই না। তো ভালো করে মশলাটা কষাইতাছি, কষাই এবার মাংস দিয়ে দেবো, সঙ্গে একটু গরম জল আসতো, গরম জলটাও একটু দিয়ে দিছি। তো তারপরে আলুটাও দিয়ে দিলাম, দিয়া এবার লবণটা দিয়া দিমু, দিয়া ভালো কইরা নাড়াচাড়া কইরা সেটা আমি সেদ্ধতে বসাই দিমু পাঁচ ছয় মিনিটের লেগা। তো বন্ধুরা তুমি তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটু ফলো করে দিও, আর যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখা থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো ঢাকনাটা উঠানোর পরে দেখো তেল কত পরিমাণে বাইরেতেছে।
শুয়োরের মাংসর তেলটাই আমার প্রিয়, আর কিছু ভালো লাগে না। তো দেখো কত পরিমাণে তেলটা বাইর হইতাছে। তারপর মোটামুটি কষানো হওয়ার পর আমি দিয়া দিলাম অল্প পরিমাণে জল, দিয়া আবার একটু সেদ্ধ করতে বসাই দেবো। জল মানে ঝোলটা যাতে সেদ্ধ হয়, সঙ্গে আলুও যাতে সেদ্ধ হয়, তো বসাইয়া দিতাছি। তো আমার ভাইয়ের মেয়ে পেঁয়াজ ছোলাইছে, দেখছে ওই পাশে চোখে জল আইছে, তারপরও পেঁয়াজ ছোলাইতেছে। তো দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে। তো বাড়িতে আর কি কি রান্না করছে আমি এটা তোমরা কাছে একটু শেয়ার করতেছি, দেখাইতেছি। তারপর কাতলা মাছের ঝোল রান্না করছে, আর করছে লাউ দিয়া মিষ্টি কুমড়ে ডাটা দিয়ে শুটকি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই শেয়ার কইরো।